ও তুলি, তোমার রান্না বান্না এখনো হয়নি?
ও না রে,
তোমার বাপ ঘুমায় গেছে, কখন খাইতে দিবেন? বেচারি অত দূর থেকে আসিছে, আগে ফাগে খাইতে দেওয়া লাগবে না?
রান্দা লাগবে না, এই
কি পিঠা বানাবা? সাতপুতি কাঁচি ঠুকানাও বলে, তাই না?
সাত পুতিও বলে আর ঠুকানা বলে।
অনেকে চিতই পিঠাও বলে। ও ওই রাজশাহীতে নিয়ে যাবা?
একটু বেশি করে করবো না, মশলার গুঁড়া।
ও এগুলা কিসের গুঁড়া? মশলার গুঁড়া। তো এই তো আমাদের সেই মাটির চুলা। গ্রামের বাড়িতেও গ্যাসের চুলা আছে আমাদের, কিন্তু শহরে তো সবসময় গ্যাসের চুলাতে রান্না হয়। তাই তুলি গ্রামে যখনই আসে এই মাটির চুলাতে রান্না একটু কষ্ট হয় হোক, কিন্তু মাটির চুলা রান্নার টেস্টই আলাদা।
ওই যে রাধুনির বুড়ি এসে গেছে, আমাকে আর লাগবে না কই।
না না,
মীরা আসবে, ঘুমায় গেছে? কখন ঘুমাইলো?
কি বল
আজকে দুপুরে কিন্তু তোমার এখানে খাওয়া দাওয়া।
কি খালি মিরার দাঁত?
আচ্ছা আপনি তো এক্সট্রা, আপনি করবেন আর খাবেন পিঠা, বুঝেননি?
ওকে আবার দাওয়াত দেওয়া লাগবে তো।
আপনাকে আবার এক্সট্রা করে দাওয়াত দিতে হবে আমার।
ওমা, ভালো মন্দ হলে দাঁত না দিলে শরম লাগবে না খাইতে?
কিসের শরম, আপনি তো বাড়ির মানুষ।
না, শাক হলে চায় লওয়া যাবে, আর ভালো মন্দ হলে দাঁত করা লাগবে।
তোমার খাইনি প্রত্যেকদিন তো আমি করি এসব
এটা হচ্ছে আমাদের গ্রামের মাটির রান্নাঘর। আর এই যে মানে এখানকার পরিবেশটা একটা অন্যরকম এই রান্নাঘরের।
প্রতিদিন
ওই যে পুকুর পাড় দেখতেছেন, কাপড় লাড়া দশ, আমি একটু জুম করে দেখাই, দেখেন আর একটু জুম করি, এই যে দেখেন ওই পারে বাচ্চারা দোল খেলছে পুকুর পাড়ে, কাপড় লাড়া দেওয়া আছে।
লেও খালি
কি রে ওরকম করতেন কেন তুমি? এ
তুলির সেই সেরা রান্না, সেন্ট ছুটে গেছে, আমি সেন্ট আগে খাচ্ছি।
দেও তুমি তাহলে ভুল গেলে খাইলেন, এর থেকে তুলে আর ওই স্যান্ড খাইেন না,
ওরা সুদ বাদ
লেন খান।
না না, আমি সেন্ট খাবো।
লেন একটা তুলে লেন,
তো এই তো
দেখলেন।
সেই সেরা রান্না, দেখছেন কি রান্নার কালার?
মাশাআল্লাহ তুলি সেই সুন্দর মানে কালার আসছে।
এ রে বাবা,
লেন চাচি একটা মাংস আগে খান।
ওরা মানে আপনার খাবে তো, তাই কেন ওরা লাল পড়ে।
হুম
মরে গেলে মনে হবে যে একবার এসে তুলি রান্না খেয়ে যাই।
দেখেনি মরবেন কেন?
মীরা খোলাটা লিয়ে রে মা,
এমি
ভাব করে লিয়ে এসো।
তাড়াতাড়ি নিয়ে আসো।
মি আসফিয়ার মি এড়ে
এই তো আমাদের সেই চিতই পিঠার খোলা পরিষ্কার টরিষ্কার আছে তো তুলি।
লাও
আসফিয়ার মি
তা আপনি মাটিতে বসেছেন কেন?
কি করবো, গরিব শরীফ মানুষ বসতে দেওনি।
মীরা ওপার দিয়ে তোমার
কি অবস্থা এগুলা, সবসময় খালি দুর্নাম করা।
দেখেছেন, ভালো জায়গায় বসতে দিব, ভালো করে খাইতে দিব, তারপর আবার দুর্নামের শেষ নাই।
ওরে ওই তেলির মাথা তেল ঢালে বাবাকে, আর আতেলির মাথা কেউ তেল দেয় না কো। সেই উনিশশো একাত্তর সালের বিয়ে হচ্ছে আর আর এখনো পর্যন্ত ওর মায়ের বাড়ির ভাষা শুনিনি।
একটু বটি সানুন একটু।
ওই মায়ের বাড়ির ভাষা বলতে পারে না, ওই ছোটবেলা ওর বিয়ে হয়নি বুঝেন না, ভাষা শিখেছি আমরা লিয়ানে।
ভাষার কলেজে ভর্তি করে দিছিলে।
তুলি
মাতৃভাষা শিখেছে,
ও পারবো না কেন?
নগার ভাষা তুমি পারেন?
আমি খামু না,
মাতৃভাষা শিখে না হচ্ছে।
আমি নিম না, দিম না, যাম না।
আমি নেব না। এক না বলো দিনি পুরা ভাষা।
তাই যা আর মায়ের ঢেক করে করছো
হুম
হুম, তুলি
না তুই করে।
কি করো সুমা?
করো
তুলি এক না পুরা ভাষা বলো দিনি।
যাবো না কো, খাম না।
ওক না খালি।